আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সমাহার টিভি থেকে মোহাম্মদ তৌফিক হাসান লিপন বলছি। আসেন দেখেন আমার মা বাবা, আবার আমাদের ফ্যামিলির অনেক মানুষ মারা গিয়েছেন, অনেক আমাদের আত্মীয় মারা গিয়েছেন। আমাদের ফ্যামিলির ওনাদের কথা মনে পড়ে, কেউ বেঁচে আছেন, কেউ মরে গেছেন, সবাইকে নিয়ে একটা অ্যালবাম বানিয়েছি। সেই ছবিগুলোই দেখেন আর আমার কথাগুলো শুনুন। ফ্যামিলির মানুষকে ভালোবাসতে শিখুন, ভালোবাসা দিতে শিখুন, ভালোবাসা নিতে শিখুন, দোয়া নিতে শিখুন, দোয়া করতে শিখুন, মন থেকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে শিখুন। কারণ তাহলেই এই ভালোবাসায় সার্থক হবে। এই ভালোবাসায় সারা জীবন আপনার জীবন আপনার জীবনের সঙ্গে থেকে যাবে, চলে যাবে, আপনাকেও স্মরণ করে রাখবে কেউ না কেউ। কারণ ভালোবাসা এমন একটা জিনিস, ফ্যামিলি এমন একটা জিনিস যে ফ্যামিলির সঙ্গে আর কারো তুলনা যায় না। এ কারণের জন্য আজকে আমার অ্যালবামটা দেখবেন সবাই, আমাদের ফ্যামিলির মানুষগুলো দেখবেন, তারপরে ভালোবাসতে শিখবেন। ভালোবাসা শেখানোর জন্যই তো, ভালোবাসতে শিখার, স্মরণ করার জন্যই তো এই অ্যালবামটা বানিয়েছি। আমাদের বড় আম্মা, কুমকুম বড় আম্মা আমাকে ছেড়ে চলে গেছেন, ওনার জন্য আমার মা বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছেন। এনাদেরকে দেখলেই আমার খুব কান্না করতে ইচ্ছা করে, মনে হয় যে আবার পৃথিবীতে আসুক। তুমি আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে আর একবার কাঁদতে চাই। কোলে পিঠে করে মানুষ করেছেন আপনারা, কারণ আমাদেরকে কোলে পিঠে করে মানুষ করেছেন, শাসন করেছেন, ভালোবেসেছেন। আপনাদেরকে বারবার স্মরণ করতে ইচ্ছে করে, বারবার মনে হয় যে আপনাদেরকে, এটা আমার ছোট চাচা, বড় চাচা, আমার দাদার বড় ছেলে, ছোট ছেলে, কারণ এটা সামার চাচাও মারা গিয়েছে, অনেক মানুষ চলে গিয়েছেন, অনেক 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 আমাদের ফ্যামিলির সেই মানুষগুলোকে আর ফিরে পাবো না। কষ্ট লাগে, কান্না লাগে। এই যে দেখেন কেয়া ভাবি, ইনিও মারা গিয়েছেন, কারণ আমাদেরকে ছেড়ে চলে গেছেন। এখন সামার চাচার স্ত্রী মানে আমাদের জেনি চাচাম্মাও মারা গেছেন, এখানে চারজন মারা গেছেন। কারণ এরকম অনেক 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 মানুষ এখানে দেখেন আমার আম্মা মারা গেছেন। স্মৃতি শুধু কাদায়, স্মৃতি শুধু ভাবায়, আবার স্মৃতি ধরে রাখার জন্য একটা মন মানসিকতাও লাগতে লাগে। সেই কারণের জন্য এখানে আমাদের হামিদ বড় আপার স্ত্রী, আমাদের বড় আম্মাও মারা গেছেন। এখানে আমাদের বড় ফুপা মসলিমউদ্দিন মারা গেছেন।
কারণ এখানে আমার আদরের বড় বোন রোকসানা আপা। এগুলো ভালোবাসার বন্ধন, ভালোবাসার নিদর্শন। কারণ ফ্যামিলিকে এনারা ভালোবাসা দিয়ে গেছেন একের পর এক। আমার দাদা দাদি, আমার চাচা ফুপুরা সবাই একের পর এক ভালোবাসা দিয়ে গেছেন। সেই জন্য আমি এনাদেরকে ভুলবো না কোনো দিন। এখানে বাবু ভাইয়ের বউ দিলা ভাবিও মারা গিয়েছেন। আমার একমাত্র সাত ভাইয়ের এক বোন মারা গিয়েছেন। সবাইকে ভুলতে পারি না, ভুলবো কী করে? এই যে শান্ত কিছুদিন আগে মারা গেল, ওকেও ভুলতে পারবো না কোনো দিন। আমাদের এখানে বড় বাপ, বড় আম্মা, কুমকুম বড় আম্মা, আমার বাবুল পাপ্পা, শানু চাচ্চেম্মা, এগুলো তো স্মৃতির পাতায়, এগুলো তো ভুলবো কী করে, ভুলা যাবে কী করে? এই মুরব্বীগুলোকে আর পাবো? কারণ কিছুতেই না। এই ভালোবাসা বেঁচে থাকবে, এই ভালোবাসা বেঁধে রাখবে, স্মৃতির পাতার মতো রয়ে যাবে, এই ভালোবাসা বেঁচে থাকবে। ভালোবাসা যুগে যুগে আসে। এটা আমার নাতি মেজো মেয়ের ছোট ছেলে, সেও এই যে দেখেন আমাদের তিন চাচা, মঞ্জু পাপ্পা, মহবুব পাপ্পা, ফরিদ পাপ্পা, সবাই ভালো থাকুক, সুন্দর থাকুক, যে যেখানে থাকুন আপনারা সুন্দর থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন, পারলে আমাদের আমাকে ক্ষমা করে দিবেন। কী কারণের জন্য ভুল তো করে থাকি সব সময়। আপনারা আমার বাবার বয়সী, আমার চাচা ফুপুরা সবাই আমাকে ক্ষমা করবেন, আমিও আপনাকে ক্ষমা করে দিলাম। আপনারা ভুল করেন নাই, তবুও বড়দের, ছোটরাও বড়দেরকে বেঁচে থাকতে ভুল যেতে হয়। কারণ এখানে আমার দিলরুবা ফুপু, কারণ আমার মেজো ফুপু, কারণ সবাইকে মিস করি। এই যে এখানেও দেখেন নামি দামি, কারণ আমাদের ফুপুগুলো, এখানে আমাদের দিলরুবা ফুপু, নাসরিন ফুপু, সব সময় এনাদের, আমার বড় ভাবি কেয়া ভাবি ও ভাইজান, কতদিন দেখি নাই। আমার আব্বা, আমার বড় মেয়ে কথন যখন ছোট ছিল তখন কোলে নিয়ে। এই যে আমার এখান থেকে আমার বড় ভাবি নেই, আমার ভাস্তা ভাগ্নাগুলো আছে সবাই বেঁচে। সবাইকে আমি স্মরণ করি, ভালোবাসি, ভালোবেসে যাব, দোয়া করে যাব। অন্তত পাঁচ ওয়াক্ত নামাজের সময় সবার জন্য দোয়া করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।